এই লক্ষ্মীপুরের কৃতি সন্তান, এই কৃতি সন্তান আমাদের সম্মানিত জেলা নেতৃবৃন্দ সহ আমার প্রিয় রাহবার, আমরা একসময় বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি, আপনারা জানেন ঢাকার রাজপথে রেজাউল যদি পারে, লক্ষ্মীপুরকে সাথে নিয়ে কি পারা যাবে? লক্ষ্মীপুরকে আমরা বিজয় করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুরে তৈরি করে ডক্টর রেজাউল করিম, আপনারা তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের। বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করে দেশের মানুষের সূর্য সন্তান, আপনারা তৈরি করেছিলেন এদেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিপুকে আপনারা তৈরি করেছিলেন। তাহের টিপুর জমানা শেষ, ছাত্র জনতার বাংলাদেশ।
আমি আজকে আমাদের লক্ষ্মীপুরের পক্ষ থেকে, যেনারা গত 3 দিন থেকে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এই বন্যার্ত মানুষের জন্য কষ্ট করে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঘুরে বেড়াচ্ছেন, ওনাদের জন্য সবাই মিলে কি আমরা একটা স্লোগান ধরতে পারি? নারায়ে তাকবীর! বুলবুল ভাইয়ের আগমন, মাসুদ ভাইয়ের আগমন, জামাত নেতাদের আগমন। সংগ্রামী ভাইরা, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা আজ লক্ষ্মীপুরবাসী আনন্দিত। আমাদের এই জনপদে বন্যা শুরু হওয়ার পরেই আমাদের সিপাহ সালার আমির জামাত এখানে উপস্থিত হয়েছিলেন। লক্ষ্মীপুর সেই ময়দান, আমরা যেখানে দাঁড়িয়ে আজ কথা বলছি, আমাদের হৃদয়ের সকল আবেগ আমাদের এখান থেকেই মাত্র কয়েক গজ দূরে শুয়ে আছেন গরিবের ডাক্তার নামে খ্যাত আমাদের প্রিয় ভাই ডাক্তার ফয়েজ আহমেদ, যাকে তার বাসা এখান থেকে দেখা যায়, সেই র্যাব এবং পুলিশ শেখ হাসিনার পেটুয়া বাহিনীর নির্দেশেই তাকে ছাদ থেকে গুলি করে তাকে শহীদ করা হয়েছে। আমাদের এখানেই কিন্তু হত্যা করা হয়েছে এই আসনের সাবেক সংসদ সদস্য শ্রদ্ধেয় মাস্টার শফিকুল্লাহ সাহেব রহমাতুল্লাহের সুযোগ্য নাতি আমাদের প্রিয় ভাই জাহিদ মনির বিন মনিরকে এই জনপদে হত্যা করা হয়েছে, আওয়ামী সন্ত্রাসীরা হত্যা করেছে। আমাদের প্রিয় ভাই মহসিনকে সেই পথ ধরেই এই কুখ্যাত খুনিরা এই জনপদে 4 তারিখে আমাদের প্রিয় চারজন সম্ভাবনাময় নেতাকে আওয়ামী লীগ হত্যা করেছে। সুতরাং রক্তের উপরে দাঁড়িয়ে আওয়ামী লীগকে লক্ষ্মীপুরের জনগণে শুধু প্রত্যাখ্যান করেছে।
সেই খুনিদেরকে আর জনপদে আসতে দেবে না জনগণ। শেখ হাসিনা 15 বছর আপনি শাসন করেছেন, কিন্তু ছাত্র জনতার আন্দোলনে আপনি 5 মিনিটের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আপনি এখানেই শাপলা চত্বর, এখানেই আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছেন। এই জনপদেই আলেম ওলামাকে হত্যা করা হয়েছে। সুতরাং আওয়ামী লীগকে 5 তারিখে যেই শিশু জন্মগ্রহণ করেছে, সেই জীবিত থাকা পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের স্থান হবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা ছাত্র সমাজের ত্যাগের মাধ্যমে আমরা যেই নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে আমরা অর্থবহ করবার জন্যে আমাদের শহীদদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে। আমাদের এই আহত পঙ্গুদের জন্যেই জাতীয়ভাবে ভাতা ঘোষণা করতে হবে। লক্ষ্মীপুরের এই জনপদে আর কোন চাঁদাবাজের ঠাঁই হবে না, আর কোন টেন্ডারবাজের ঠাঁই হবে না। লক্ষ্মীপুরের এই জনপদ আর কোন সন্ত্রাসী গডফাদারকে জন্ম দিতে দেওয়া হবে না। আগামী দিনে একটি সুন্দর লক্ষ্মীপুর গড়বার জন্যে আমি আপনাদের এই জনপদের সন্তান হিসাবে একটি মানবিক, একটি সামাজিক উন্নত লক্ষ্মীপুর আমরা গড়তে চাই। আপনারা কি রাজি আছেন?